আরে ভাই, কাস্ট আয়রন দিয়ে হাতুড়ার কাজ করতেছেন।
হ্যাঁ ভাই, হাতুড়ের কাজ করতেছি ভাই। অনেকে বলে এটা নাকি ভাঙ্গা যায়, অরিজিনাল কাস্ট আয়রন না, এটা যে হাতুড়ের মতো শক্ত লোহা বা কাস্টের শক্ত, এটা বোঝানোর জন্যই এই কাস্ট আয়রন দিয়ে পিঠা ঢুকাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, চাইলে দর্শকরা কিন্তু বাসা বাড়িতে এটা দিয়ে কিন্তু হাতুড়ার কাজও করতে পারেন। দেখেন এটার কিছুই কিন্তু হয় নাই, ঠিক আছে, অসাধারণ। তো কি কি আছে এই যে দেখেন, কাস্ট আয়রনের কিন্তু একটা মেলা বসিয়ে রয়েছে। দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে জেনুইন অরিজিনাল কাস্ট আয়রনের কালেকশন। তো আমরা একটু সাইজ অনুযায়ী প্রাইস গুলো বলবো।
ভাই, এটা হচ্ছে সাড়ে
তো এটা কত ইঞ্চি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, মিনি মিনি ফ্রাই প্যান।
হ্যাঁ, মিনি ফ্রাই প্যান সাড়ে ছয় ইঞ্চি, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে খোলা জালি বা চায়না তাওয়া যেটাই বলে, ঠিক আছে। এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা।
এটা হচ্ছে তাওয়া, কান তাওয়া বলা হয় অনেকে, দশ ইঞ্চি, হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা, তাওয়া, কান তাওয়া আটশো টাকা।
জি, কান তাওয়া বলে, মাল্টিপারপাস ইউজ করা হয়, হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা, এগারো ইঞ্চি, হুম, এক হাজার টাকা।
এটা হচ্ছে তার বড়টা এগারো ইঞ্চিটা, এটা দশ ইঞ্চি, এটা প্রায় পনেরো এগারো ইঞ্চির মতো, হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আমরা আসি এক হ্যান্ডেল দোসা প্যান, এটা হচ্ছে প্রায় এগারো ইঞ্চির কাছাকাছি, এটা হচ্ছে আপনার আহ বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
এইখানে হচ্ছে গিয়ে বড় যে পিৎজা প্যানটা আছে এক ফুটের বারো ইঞ্চি, হ্যাঁ, দোসা তাওয়া, হ্যাঁ, দোসা তাওয়া যেগুলো বড়টা বারো ইঞ্চিটা, সেটা হচ্ছে গিয়ে আপনার বারোশো টাকা।
পিৎজা প্যান যেগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দোসা তাওয়া যেগুলো, হুম হুম, বারোশো টাকা।
এবং এটা যদি অনেকে ছোট সাইজ খুঁজেন, ছোট সাইজ নিতে চান, সেই ক্ষেত্রে পনেরো দশ ইঞ্চির মতো একটা আছে, এটা পড়বে আটশো টাকা, ঠিক আছে।
হুম, আটশো টাকা।
এছাড়াও অনেকে চান হচ্ছে এই শীতে স্টেক খাইতে, গ্রিল করতে, তাদের জন্য হচ্ছে এটা আছে, এটা হচ্ছে প্রায় নয় ইঞ্চি, এটাও পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, গ্রিল প্যান যেটা বারোশো টাকা।
এবং এক হ্যান্ডেল ফ্রাই প্যান, এক হ্যান্ডেল বেশ ভালো ডিপ ফ্রাই প্যান, এটা হচ্ছে অ্যাকচুয়াল মেজারমেন্ট নয় ইঞ্চি, যদি আমি এদিক থেকে ধরি তাহলে দশ ইঞ্চি, ঠিক আছে, এটাও পড়বে বারোশো টাকা।
হুম, দশ ইঞ্চি, বারোশো টাকা। তারপর আমরা পিঠা পিঠা প্যান দেখব,
এরপর চলে যাচ্ছি, হ্যাঁ, পিঠা, পিঠা হচ্ছে যে জামাই পিঠা বা চিতে পিঠা যেটাই বলি, ফোটা সহ হ্যান্ডেল যেটা আছে আপনার নয় ইঞ্চি, এটা হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে।
কত? সাতশো টাকা।
এরপরে হচ্ছে এটা হ্যান্ডেল ফুটা ছাড়া, যেটা পান হ্যান্ডেল বলা হয়, এটাই চলে যাচ্ছে, এটাও হচ্ছে গিয়ে প্রায় দশ ইঞ্চির কাছাকাছি, এটা হচ্ছে আপনার সাতশো টাকায়।
হুম, সাতশো টাকা,
পাশাপাশি সাত খোপের যেটা, সেটাও দশ ইঞ্চি আছে, সাতশো টাকায় পড়তেছে, বেশি পড়বে না, হ্যাঁ।
সাতশো টাকা পড়বে। ওকে,
কিন্তু ইন্ডাকশন ফ্রেন্ডলি যেটা আছে, এটা এই চার খোপের থেকে এটা অনেক বড় সাইজে, হ্যাঁ, এবং পিছনে এটা ইন্ডাকশন ফ্রেন্ডলি, এটা পড়বে মাত্র নয়শো টাকা।
হুম, বড় পিছনের সাইজটা দেখি কেরকম। আচ্ছা, এটা কত পড়বে? নয়শো টাকা। ওকে, দশ ইঞ্চি বরাবর।
এটার সাইজটা একটু দেখাই দিচ্ছি, দশ ইঞ্চি, ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে গিয়ে মাল্টি প্যান অথবা দুই হ্যান্ডেল ফ্রাই প্যান অথবা পাতলা কড়াই, যে যেটাই বলি, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা পড়বে হচ্ছে আটশো টাকা, ঠিক আছে।
হুম হুম, পাতলা কড়াই কত? আটশো টাকা।
এরপর হচ্ছে কালাবোনা সবচেয়ে ছোট কড়াই, যেটা ডুবা তেলে অল্প অল্প পরিমাণ তেল দিয়ে ডুবা তেলে ভাজাভাজির জন্য সাড়ে সাত থেকে পনেরো আট ইঞ্চির মতো হবে প্রায়, এটা এটা হচ্ছে ছয়শো টাকা।
কালাগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে সাতশো টাকা। আর এটা হচ্ছে কালাবোনা কড়াই সবচেয়ে বড়টার পরেরটা পনেরো দশ ইঞ্চি, এটা হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই কড়াইটা হচ্ছে স্পেশাল, একটু পরে দেখাচ্ছি, আগে এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
রেগুলার যেটা আছে দশ ইঞ্চি, এটা হচ্ছে এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা।
আর এই কড়াইটা হচ্ছে একদম স্পেশাল, এটা বাংলাদেশে এখনো কারো কাছে নাই, শুধুমাত্র আমাদের কাছে আসে, এখনো মার্কেটে আমরা অ্যাভেলেবল দিতে পারি না।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে বারোশো টাকা। এটার সাইজটা দেখাচ্ছি দশ ইঞ্চি প্লাস।
ওকে ওকে দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।